আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কাছে শেয়ার করব যে আমি মাত্র 1200 ফলোয়ার নিয়ে সাড়ে ৫ মাসে কিভাবে content monetization পেয়েছি। কিছু কিছু পেজের মতো আপনাদের মিথ্যা আশ্বাস দিব না যে নিজের পেজ ভালো রাখার জন্য মিথ্যা মিথ্যা জ্ঞান দিব না। আজকে আপনাদের এই ভিডিওটা দেখে অনেক কাজে লাগবে, আশা করি ফুল ভিডিওটা দেখে। প্রথমে আপনারা হয়তো ভাববেন যে আসলে পেজ থেকে আইডি খোলা ভালো হবে না নিজের আইডিটা প্রফেশনাল মুড করলে ভালো হবে। আমার মতামত হইল মিনিমাম একটা আইডি 3-4 বছর পুরাতন হতে হবে, মিনিমাম 2 বছরের পুরাতন হলেই হবে। সেখান থেকে একটা পেজ খুলবেন, কারণ আইডি থেকে পেজ থেকে ইনকাম করা যায় বেশি। এটা সবাই আপনাকে বলবে না, কিন্তু আমার নিজের থেকেই বলতেছি। আমি আমার একটা আইডি থেকে পেজ খুলেছি, মাত্র সাড়ে ৫ মাসে 1200 ফলোয়ার নেই মনিটাইজেশন পেয়েছি। পেজের থেকে একটা ঝামেলা আছে, সেটা আপনি সব রকমের গান ইউজ করতে পারবেন না, কপিরাইট আসে। এই হিসেবে আপনি একটা কাজ করতে পারবেন, অনেক ধরনের কথা আছে যেগুলো কপিরাইট আসে না, বা অনেক ওয়াজের একটা ভালো কথা, সেগুলো দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন, যেটা আমি অনেক করেছি। এই সুযোগে আমি অনেক কপিরাইট কম খেয়েছি। এটা একটা কাজ করতে পারবেন পেজ থেকে। আর একটা কাজ করবেন, সেটা হলো সব সময় ভিডিও করবেন, সেই ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করুন। ভয়েস না দিলে এই যে কিছু কিছু কথা আছে বা ইসলামিক ভয়েস আছে, এগুলো দিবেন। আর সব সময় প্রত্যেক দিন একটা হলেও ভিডিও আপলোড দেবেন, মানে পেজে কখনো ভিডিও দেওয়া অফ রাখবেন না। অনেকে বলে না 4-5টা ছবি দিবেন, এগুলো কিছুই করার দরকার নাই। জাস্ট প্রত্যেক দিন একটা করে আপনি ভিডিও দিবেন। হয়তো আপনার ভিউ হচ্ছে 10-15টা, তাতে কোনো সমস্যা নাই। ফেসবুক আপনার কষ্ট দেখতেছে, তারা দেখতেছে আপনি প্রতিদিন অ্যাক্টিভ আছেন, তাহলে আপনার সেই সফলতা এমনিতেই একদিন আসবে, এটা বিশ্বাস করবেন সব। আমার ফোনটা 2022 সালে কেনা হয়েছে, সেই হিসেবে আমার ফোনটা অনেক পুরাতন, আপডেট মডেল না, শাওমি ফোন, মাত্র 14,000 টাকা ফোনের দাম। তো সেই হিসেবে আমার ফোনের ক্যামেরাটা মোটামুটি ভালো, আহামরি ভালো না। বাট আমার ফোনে সবসময় ভিডিওটা করে আমি দিনের বেলা, কারণ জানি রাতের বেলা সব ভিডিওটা আমার ক্লিয়ার আসবে না বা ভালো দেখাবে না। এই জন্য চেষ্টা করবেন দিনের বেলা রান্নাঘরের ভিডিও করা বা সব কিছু দিনের বেলা ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা ক্লিয়ার হবে। অনেকে হয়তো ভাবে আমাদের দামি ফোন না, আমি কিভাবে ভিডিওটা শুরু করব। দিনের বেলা ভিডিও করবেন, আলোর দিকে গিয়ে ভিডিও করবেন। আপনি যখন অবসর টাইমে ভিডিও দেখেন তখন কি আপনি ঝাপসা ভিডিও দেখবেন? অবশ্যই দেখবেন না, তখন ওটা স্কিপ করবেন। এই জন্য ক্লিয়ার ভিডিও করার জন্য আপনি দিনের বেলা বেশি ভিডিও করবেন বা রোদে গিয়ে ভিডিও করবেন, এই জন্য আপনার ভিডিওটা ক্লিয়ার আসবে, অনেকে দেখার আগ্রহটাও বাড়বে। এই একটা টিপস সবসময় ফলো করবেন, আপনাদের অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। আপনাদের অনেক পেজ থেকে হয়তো বলে যে এখানে ফলো করুন, এখানে কমেন্ট করুন, আপনাদের রিচ বাড়বে, এগুলো একদম ভুয়া কথা। আপনি নিজের পেজে সময় দেন, আপনি পেজ খুলে বসে আছেন, অন্যদের ভিডিওতে কমেন্ট করতেছেন, এখানে তাদের লাভ হচ্ছে, আপনার কোনো লাভ হচ্ছে না। আপনার পেজ খোলার পর মেইন কাজ হলো আপনি কী টাইপের ভিডিও করবেন, এটা একদম নিজের উপরে সিদ্ধান্ত। আমি যেমন সিদ্ধান্ত নিয়েছিলাম আমি রান্নার ভিডিও করবো, আর ডেইলি যেগুলো আমি কাজ করি সেগুলো একটু একটু ক্লিপ নিয়ে ওগুলো আমি ভয়েস আকারে একটা বড় ভিডিও করে আপলোড দিব, ভ্লগ টাইপ। এটা আমি প্রত্যেকদিন করি। যেদিন আমি দেখতেছি আমি এডিট করার সময় পাচ্ছি না, ওই দিন একটা আমার মেয়ের ভিডিও বা রান্নার ভিডিও আমি এডিট করে দিচ্ছি, কারণ ওই ভিডিওটা করতে আমার বেশিক্ষণ লাগবে না, কিন্তু একটা 5 মিনিটে বা 4 মিনিটের ভিডিওর ভয়েস দিতে অনেক সময় লাগে। আপনারা তো অনেকে ভাবেন যে ভিডিওতে কীভাবে ভয়েস দিব বা দ্রুত কীভাবে ভয়েস দিব, আসলে এটা একদিনে হয় না। আমারও পুরাতন ভিডিও দেখবেন আমি অনেক স্লো কথা বলতাম, আসলে অভ্যাসের কারণে সব কিছু চেঞ্জ হয়। অভ্যাস করবেন, প্রত্যেকদিন কথা বলার চেষ্টা করবেন। লজ্জা লাগলে অন্য একটা রুমে গিয়ে আয়নার সামনে যেয়ে কথা বলবেন, মানে চেষ্টা করবেন। মানুষ চেষ্টা করলে এমন কোনো কাজ না যে পারে না। তো চেষ্টার কারণে সব কিছু হয়ে যায়। ইনশাল্লাহ আপনারও একদিন সফলতা আসবে। আমরা যারা গৃহিণী তারা জানি যে হাজব্যান্ডের হিসাব করা টাকা থেকে দুই একটা টাকা যদি আমাদের বেশি লাগে, চাইতে কেমন লজ্জা লাগে। যদি ঘরে বসে আমরা একটু টুকটাক কাজ করে ভিডিও এডিট করে যদি ফিউচারে কোনো টাকা ইনকাম করতে পারি, এটা আমাদের লাভ। এটা কিন্তু সমাজ খারাপভাবে দেখবে, কারণ কোনো কিছু আপনি করতে গেলে কখনো কেউ আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে না, আপনাকে সবাই তখন অপছন্দ করবে। ওগুলো বাদ দিয়ে নিজের কাজে ফোকাস করুন, ইনশাআল্লাহ দিন শেষে সফলতা আসবে। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে।